নমস্কার, কেমন আছেন সবাই? Saha dir hesel-এ সবাইকে স্বাগত। আজ তৈরি করছি যেটা, সেটা হলো রসবড়া। আর এই রসবড়া শীতের দিনেই ভালো লাগে। আর এমন একটা জিনিস যে শীতে একবার না খেলে কেমন লাগে, ভালো লাগে না যেন। রসবড়াটা খেতে সবাই খুব ভালোবাসে। কলাইয়ের ডালের মিষ্টি, হ্যাঁ, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে বড়া করার জন্য আমি বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, 5-6 ঘন্টা হবে। ডালটা পুরো ভিজে ফুলে উঠেছে। এবার এটাকে খুব ভালো করে চটকে চটকে কিন্তু ধুয়ে নিতে হবে। এটা চটকে চটকে না ধুলে না, এই যে ডালে কিন্তু প্রচুর ময়লা থাকে। আমি অনেকবার ধুয়েছি, আর একটু ধুয়ে এটা পুরো পেস্ট করে নেব। এই যে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, দেখুন এইরকম পাতলা হয়েছে। আর এটা একটু পাতলা করেই পেস্ট করতে হবে। আমি এই যে এই বাটির মধ্যে নিয়েছি যে ডালটা, এর মধ্যে কিন্তু একটু জল দেব। জল না দিলে ভালো হবে না, বড়ির মতো এটা কিন্তু শক্ত পেস্ট করতে হয় না। রসবড়া করতে হলে কিন্তু এটা ডালটা একটু নরম করেই পেস্ট করতে হয়। ডালটা বাটা হয়ে গেছে। আমি এবার এই যে আমার ফেটানোর জন্য এই ব্লেন্ডারটা আছে, এটা দিয়ে আমি ডালটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর হাত দিয়েও ফেটালে হবে, আমি এই মেশিনটা দিয়ে ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু ডালটা ফেটাতে হবে, আর একটু পাতলা পাতলাই রাখতে হবে রসবড়ার ডাল বাটাটা। কিন্তু ডালটা এই যে ফেটানো হয়ে গেছে দেখুন, আর একটু এই যে এরকম পাতলা রাখতে হবে কিন্তু রসবড়ার ডাল। এইবার আমি ভাজবো এটা। আমি এই যে বড়া ভাজার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। আর এই দিকে এটা শিরা তৈরি করব। শিরার জন্য আমি এই যে জল বসিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু গুড় আর চিনি, দুটো মিশিয়ে আর কি দেবো। এটা শিরাটা তৈরি করবো। আর শিরাটা কিন্তু পাতলা তৈরি করতে হবে। গুড় দিয়েছি আর কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। এই রসবড়া শিরা বেশ হালকা মিষ্টি দিলেও হয়, আজকাল তো সবারই সুগার বেশিরভাগ বাড়িতে আছেই, হালকা মিষ্টি দিয়ে করলে হবে। গুড়ের মধ্যে কাগজ পেঁচানো তো সেটা ভেসে উঠেছে। বড়াটা যেন ডুবে থাকে সেই রকম শিরা তৈরি করতে হবে। এবার পরিমাণ বুঝে, বেশি বড়া হলে শিরা বেশি করতে হবে, কম হলে কম। এইদিকে শিরাটা তৈরি হচ্ছে, আর এইদিকে বড়াটা ভেজে নেব।
বড়াটা ভাজার এই ডালের মধ্যে একটুখানি, সামান্য একটুখানি নুন দিলাম। এটা দিলেও চলে, না দিলেও চলে। রসবড়ার এই ডাল যদি ভালো করে ফেটানো না হয় তাহলে কিন্তু বড়া ভালো হয় না। খুব ভালো করে ফেটাতে হয় এবং একটু নরম রাখতে হয়। আমি শিরাটা বানিয়েছি, একটু খেজুর গুড় দিয়েছি পাটালি। তাহলে এই সময় শীতের দিনে একটু খেজুর গুড় দিলে রসবড়ার গন্ধটা সুন্দর হবে। তেল গরম হয়ে গেছে, এবার আমি বড়াগুলো সব এই যে ছাড়বো। আর যেমনভাবেই দিই না কেন, ডাল যদি খুব সুন্দর ফেটানো হয় আর মানে বাটাটাও সুন্দর হয়, গোল হয়ে যাবে। আর ছোট ছোট করেই দেব। তেলটা বেশি দিয়েছি, অনেকগুলো একবারে হয়ে যাবে। এই যে দেখুন আমি দিয়েছি। এবার এটা একটু লাল লাল করে ভেজে তুলব, তুলে শিরায় দিয়ে দেবো। শিরাটা হয়ে গেছে ওদিকে, বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে শিরায় দিয়ে দিচ্ছি। আর একটা কথা বলি, এই ডাল বাটাটা যখনই বাটবেন এই ডালে যেন গোটা ডাল না থাকে, এটা সবসময় খেয়াল করবেন। কোনো সময় ডাল যদি একটু গোটা থেকে যায় তাহলে কিন্তু বড়া ভাজতে গেলে বড়া ফেটে মানে একটা অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় থাকে, মানে তেল গায়ে ছিটে যাবে, মুখ চোখ পুড়ে উঠবে। এই জিনিসটা খুব মানে খেয়াল রাখতে হবে। এটা আমারও হয়েছিল, যার জন্য এই অভিজ্ঞতা আছে আর কি, তাই আপনাদেরকেও সেটা বলে দিলাম। আমি বড়াগুলো সব হয়ে গেছে এই ভাজাটা, আমি এখন এই যে সরাসরি শিরায় ডুবিয়ে দিচ্ছি। এবার আর একবার ভাজা বসিয়ে দিচ্ছি। আর আমার এই রসবড়া করা কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, সবসময় বলে থাকি। এবং রসবড়ার সব বড়াগুলো ভাজা হয়ে গেছে এবং রসবড়া কিন্তু একদম তৈরি। আর রসবড়ার যদি ডাল ফেটানো ভালো না হয় তাহলে কিন্তু রসবড়া একদম চুপসে যাবে, শিরায় ডুববে না এবং নরমও হবে না। আমার বড়াগুলো দেখুন, আমি 10 মিনিটও হয়নি, মানে ভেজে ভেজে দিচ্ছি, তাতেই কীরকম একদম নরম হয়েছে। আমি দেখাচ্ছি আপনাদের একটা। এই যে বড়াটা দেখুন একদম আর একটু রসে ডুববে, এখনই দেখুন একদম শিরায় টুবু টুবু আর একদম নরম। এতেই বোঝা যাচ্ছে যে ডাল ফেটানোটাও ভীষণ ভালো হয়েছে আর বড়াটাও খুব ভালো হয়েছে। এটা যত বেশিক্ষণ থাকবে আস্তে আস্তে বড়াগুলো সব শিরায় একদম ডুবে নরম হয়ে যাবে। আমার এই রসবড়া কেমন লাগলো জানাবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।